আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এত গরম পড়তেছে কি বলবো, একদম সহ্য করার মতো না। উফ, এত গরম মানুষ কিভাবে সহ্য করে? আমার তো কি বলবো, একদম দুঃখে কান্না আসে, এত গরম কেন? তো এর মধ্যে হচ্ছে বিউটি ভাবি আমাকে ফোন দিয়েছে গতকালকে যে শিখা চলো, গরমে বাসায় আর ভাল লাগতেছে না, চলো আমরা একটু সংসদ ভবনের এদিকে যাই, একটু ঘুরে টুরে আসি। আসলে কি বলবো, বের হইতে তো ইচ্ছা করে, কিন্তু এত গরম আর এত রোদ, যার কারণে আমার একদমই বের হইতে ইচ্ছা করতেছিল না। তো ভাবলাম যে আচ্ছা ভাবি যেহেতু বলছে না যাই। তার মধ্যে আমার দুই তিন দিন আগে একটা প্রোগ্রামে যাওয়ার কথা ছিল, পয়লা বৈশাখের প্রোগ্রাম, এটা লেট আর কি সেলিব্রেট করছে, কিন্তু এত গরম যে গরমের কারণে আমি ওখানে যাওয়া পর্যন্ত বাদ দিয়ে দিচ্ছি। যাই হোক, তারপরে যেহেতু বিউটি ভাবি ফোন দিছে, না যেহেতু আর পারা যায় না, তো ভাবলাম না যাই, একটু ভালো লাগবে। তো ভাবি বললো ওখানে অনেক বাতাস, ভালো লাগবে, চলো যাই। তারপরে যেই ভাবা সেই কাজ, তারপরেই তো দুজন বের হয়ে যাই ঠিক আসরের পরপরই। তো এই তো এসে আসলেই ভাল লাগতেছিল, এত সুন্দর বাতাস ছিল, মানে খুবই ভাল লাগছে। তার মধ্যে সংসদ ভবন এরিয়াটা আমার খুবই পছন্দের একটা জায়গা, মানে আমার কেন জানি সংসদ ভবনের এই রোডটা মানে আমার খুব ভাল লাগে। তাছাড়া কৃষ্ণচূড়ার যে এই গাছগুলা, বিশেষ করে এই কৃষ্ণচূড়ার গাছগুলো আমার বেশি ভালো লাগে, আর দেখতেও কত সুন্দর মানে পরিবেশটা লাগে বলার বাইরে। আর ভাবিরও অনেক পছন্দ কৃষ্ণচূড়া গাছ। তো এই তো তো দুজনে মিলে চলে গেলাম, যে একদম ভিতরে যে ঘুরে টুরে তারপরে একটু বসলাম, তারপরে একটু বাদাম খেলাম, তারপরে হাঁটাহাঁটি করলাম, ছবি তুললাম, ভিডিও করলাম। তারপরে ভাবি বলতেছে চলো আইসক্রিম খাই। তার আগে ভাবি অবশ্য ফুচকা খাইতে বলছিল, কিন্তু সংসদ ভবনে আমি যতবার আসছি দুই একবার আমি ওদের চটপটি আর ফুচকা খেয়ে দেখছিলাম, আমার কাছে একদমই বোগাস লাগছে, একদমই খেতে ভাল লাগে নাই। তো এই জন্য ভাবিকে বলছি না ফুচকা চটপটি কিছুই খাবো না এখানে। তো ভাই বললো চলো আইসক্রিম খাই। তো এই তো যে ভাবা সে কাজ, তো আইসক্রিম খেলাম দুজনে বসে বসে। এরপরে যেই প্যাকেটটা ফেললাম, এর মধ্যে কোত্থেকে যেন কাকগুলো উড়ে চলে আসলো, একটা দুইটা করে এরকম অনেকগুলো কাক চলে আসে এ আর কি। তারপরে কাকগুলা কি সুন্দর মানে এরকম কাড়াকাড়ি করছিল প্যাকেট নিয়ে, তা দেখে ভালোই লাগতেছিল, তো ভাবলাম একটু ভিডিও করে ফেলি। তো এই তো এই আর কি হচ্ছে মানে জাস্ট একটা ছোটোখাটো ভিডিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট ফলো দিয়ে সাথে থাকবেন। আর সবার জন্য দোয়া রইল, গরমে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।